আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ার বরকতে ভালো আছি। আজকে একটা আমল নিয়ে হাজির হলাম। যারা বলতেছেন হুজুর আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ দোয়া কবুল করে না, বা আমার অমুক উদ্দেশ্য আমার পূরণ হইতেছে না, আমি যেভাবে হোক আমার এই উদ্দেশ্যটাকে, আমার এই হাজতটাকে আমি পূরণ করতে চাই। অর্থাৎ আপনি আপনার ভালোবাসা মানুষকে পেতে চান, বা আপনার স্বামী স্ত্রী সংসার অমিল, সেই অমিলটা আপনি দূর করতে চান। মোট কথা যেই কোনো উদ্দেশ্য আপনি পূরণের জন্য আজকের দেয়া ছোট্ট এই আমলটুকু আপনি করবেন। আল্লাহর দেয়া রহমত, আল্লাহর কালামের বরকতে, আল্লাহর দেয়া কোরআনের আয়াতের বরকতে আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে নিশ্চিত পূরণ করবে ইনশাআল্লাহ। তো যারা এখনো ভিডিওটা লাইক দেন একটা লাইক দিয়ে রাখবেন, বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। এই আমলটা আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো ইনশাআল্লাহ, খুবই সংক্ষিপ্তভাবে, একদম সরাসরি কিতাব থেকে আমি দিয়ে দিব, খুবই সংক্ষিপ্ত আমলটুকু। আপনি আমলটুকু করার জন্য আপনার সর্বপ্রথম ঈমানকে সহি করতে হবে। অর্থাৎ ঈমান সহি বলতে আপনার নিয়তটাকে সহি করতে হবে। অন্তরে অশান্তি দেখা দিলে কিংবা কোনো বিপদের সম্মুখীন হইলে রাত্রি দুপুরে, রাত্রে বা দুপুরে যে কোনো সময় উজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া, যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, সালাতুল হাজত আদায় করিয়া কেবলামুখী হয়ে বসিয়া নিম্নের দুরূদ শরীফটি এক হাজার বার পাঠ করিবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতুন তুহিল্লু বিহা উকদাতি ওয়া তুফাররিজু বিহা কুরবাতি ওয়া তুকদি বিহা হাজাতি। বাংলা তো লেখা আছে, কয়েকবার পড়লে আপনার চালু হয়ে যাবে। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করে অথবা আল্লাহ পাকের দরবারে উদ্দেশ্য মানে যেই হাজতের জন্য আপনি যেই উদ্দেশ্য, চাকরি হয় না, ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না, বা সংসারে শান্তি নেই, স্বামী স্ত্রীর অমিল, আপনার ভালোবাসা মানুষকে পেতে চান, যে উদ্দেশ্য হোক না কেন আল্লাহ দরবারে উদ্দেশ্য সম্পর্কে দোয়া করবে, ইনশাআল্লাহ সফলতা লাভ করবে। এই আমলটি হলো এটা খুবই পরীক্ষিত একটা আমল। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেপর্যন্ত আমার সাথেই থাকেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।